Hello friends, welcome to my channel Sadhona's Recipe. আজ আমি শেয়ার করব দুধ সেমাই রেসিপি। দুধ সেমাই আমাদের দেশে বহুল প্রচলিত একটি ডিজার্ট, কিন্তু যারা নতুন রাঁধুনি দুধ চিনির পরিমাপ সঠিক জানে না তাদের জন্য এই রেসিপিটা। আসুন দেখে নিই আমি কিভাবে করেছি। প্রথমে একটি পাত্রে আমি এক কাপ সেমাই নিয়ে নিয়েছি। লম্বা সেমাইটা আমি ভেঙে ছোট ছোট করে নিয়েছি। এভাবে ছোট ছোট করে নিলে মাপটা সঠিক হয়। একটি ফ্রাই প্যানে আমি ঘি দিয়ে দিচ্ছি। ঘি একটু গরম হলে ওর মধ্যে কাজু বাদাম দিয়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে ওর মধ্যে কিছু কিশমিশ দিয়ে দিচ্ছি এবং নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। খুব অল্প আঁচে একটু সময় নিয়ে আস্তে আস্তে ভেজে নিতে হবে। কাজু বাদাম এবং কিশমিশগুলো তুলে নিচ্ছি একটি বাটিতে। ওই ঘিয়ের মধ্যে আমি সেমাইগুলো দিয়ে দিচ্ছি এবং নেড়ে চেড়ে অল্প আঁচে ভেজে নিচ্ছি, কারণ বেশি হিটে ভাজলে সেমাইটা পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। আর সেমাই যদি পুড়ে যায় তাহলে দুধের উপরে ভেসে থাকবে, দেখতে ভালো লাগবে না। হয়ে গেছে আমার সেমাই ভাজা। এবার একটি প্যান নিয়ে তার মধ্যে এক লিটার লিকুইড দুধ দিয়ে দিচ্ছি এবং দুধটা যখন কুসুম গরম হবে তখন এর মধ্যে গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়া দুধ দিলে দুধটা একটু ঘন হবে, খুব বেশি সময় ধরে জাল দিতে হবে না। দুধ জাল করার সময় পাশে যে সরগুলো পড়বে এগুলো পরিষ্কার করে দুধের মধ্যে দিয়ে দিতে হবে। দুধটা কিছুক্ষণ জাল করার পর এরকম ভালো করে ফুটিয়ে নিয়ে এর মধ্যে কাজু বাদাম ও কিশমিশ যে ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। পাশের এই সরগুলো বারবার এভাবে চামচ দিয়ে পরিষ্কার করে দুধের ভিতরে দিয়ে দিতে হবে। এর মধ্যে চার পাঁচটা এলাচ দিয়ে দিচ্ছি। সরগুলো দুধের ভিতরে দিলে একটা সুন্দর স্বাদ আসে সেমাইয়ে।
দুধটা ভালো করে জাল হয়ে গেলে এর মধ্যে ভাজা সেমাইগুলো দিয়ে দিচ্ছি এবং একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে না দিলে অনেক সময় দলা পেকে যায়। এক কাপ সেমাইয়ের জন্য এক লিটার দুধ এবং সাথে কিছুটা গুঁড়ো দুধ দিয়েছি এবং এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। আমি অবশ্য সামান্য একটু রেখে দিয়েছি, কারণ আমি একটু কম মিষ্টি পছন্দ করি। তবে এক কাপ দিলে একদম পারফেক্ট স্বাদ হয়। আপনারা আপনাদের ইচ্ছা মতো বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। সেমাইটা ফুটে উঠেছে। আরও কিছুক্ষণ আমি জাল করে নেব। এই দুধ সেমাইটা বাঙালিদের একটা প্রিয় খাবার। অতিথি আপ্যায়নে বা বিভিন্ন উৎসবে দুধ সেমাই ঘরে ঘরেই তৈরি হয়। আমার সেমাইটা হয়ে গেছে, আমি চুলা অফ করে দিচ্ছি। এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরকম একটু তরল থাকতেই চুলা অফ করে দিতে হবে, তা না হলে ঠান্ডা হয়ে জমে যাবে। দুধ সেমাইটা একটু লিকুইডই ভালো লাগে। এবার আমি একটি পাত্রে তুলে নিচ্ছি। দেখুন দুধ সেমাইটা কেমন সুন্দর হয়েছে। এবার এর উপরে আমি যে কাজু বাদামটা ভেজে রেখেছিলাম তা দিয়ে দিচ্ছি এবং সাথে কিছুটা কাঠবাদাম কেটে দিয়ে দিচ্ছি। কয়েকটি পেস্তা বাদাম দিয়ে দিচ্ছি এবং ভাজা কিশমিশগুলো দিয়ে দিচ্ছি। এভাবে খুব সহজে সামান্য উপকরণ দিয়ে এই দুধ সেমাইটা তৈরি করা যায়। তৈরি করে দেখুন, খেতে খুব ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন, কমেন্ট শেয়ার করবেন এবং এখনও যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল সিলেক্ট করে দেবেন। ধন্যবাদ।